আজকের আকাশটা দেখেছো বন্ধুরা, পুরো শরতের মেঘের মতো লাগছে না? মনে হচ্ছে যেন মা আসছে, মা আসছে, মা এবারে খুব তাড়াতাড়ি আসবে। তবে এখনও বর্ষাটা ঠিকঠাকভাবে বিদায় নেয়নি, ছেঁড়া ছেঁড়া কালো কালো মেঘও আছে। আর প্রচণ্ড রোদ দিয়েছে আজকে, চোখ খুলতে না খুলতেই বাপরে চোখ জ্বালানোর রোদ। যাই হোক, আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। কে বলবে বলো তো, এখন সকাল 7টা বাজে। বাপরে বাপ, রোদ যেন গিলে খেতে আসছে, আর তেমনি গরম করছে। যাই হোক, রোদ তো এই সময় দেবে, ভাদ্র মাসে আসছে চড়া চড়া রোদ দেবে, এ আগাগোড়া হয়ে এসেছে। আবার তোমার মেঘ করবে, ঝমঝম করে বৃষ্টি আসবে, আবার ঠান্ডাও হয়ে যাবে। সবই মেনে নিতে হবে আর সব কিছু নিয়েই চলতে হবে। আমার কাজের মানে কি কি করতে হয় কাজ তোমরা তো এতদিন জেনেই গেছো। ওপরতলার কাজ অনেকক্ষণ আগে ফিনিশ হয়ে গেছে, নিচের তলায় অনেকগুলো কাজ থাকে, ঘরদোর মানে সমস্ত বিছানা টিছানা তোলা, তারপরে ঠাকুরের ঘর মানে ঠাকুর মন্দির পরিষ্কার করা, সিঁড়ি মোছা, এইগুলো থাকে। কেন সিঁড়ি উপরে মানে সিঁড়ি দিয়ে উঠে বৌদি মুছতে পারে না, সিঁড়িটুকু আমি মুছে দিই, তারপরে নিচেটুকু বৌদি মোছে। ওপরতলা গতকাল একটুখানি মুছে রেখে দিয়েছিলাম, হালকা করে মুছে রেখে দিয়েছিলাম ওপরতলা। গতকাল কুচুমের জন্মদিন ছিল, তা সেরকমভাবে সকালে উঠে ওই রান্নাঘরে ঢুকে পড়েছি, টুকটাক কাজ করি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম, সে তো তোমরা দেখলেই। আর তোমরা মাসিমণিরা আর <laughs> দিদারাকে বুঝতে পারছি না, তবে মাসিমণিদের বুঝতে পারছি। মাসিমণিদের আশীর্বাদ পেয়ে আমার ছেলেকে দেখাচ্ছি, বলছি দেখ কুসুম, তোকে সবাই উইশ করেছে, কত ভালোবাসা দিয়েছে। বলছে তাই, দেখি দেখি, গত বছরও ওকে দেখিয়েছিলাম। প্রভুকেও দেখাচ্ছি, প্রভু দেখো। তখন ওর বাবা বলছে দেখ, তোর মায়ের থেকেও তোকে বেশি ভালোবাসে রে সবাই। আসলে এবারে প্রভুর জন্মদিনটা আমি করতে পারিনি, তখন খুব অসুস্থ ছিলাম, জ্বরে পড়েছিলাম, ওর জন্মদিনটা এবারে করতে পারিনি। আমিও খুব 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 আনন্দ পেয়েছি, সেটা আমি কমেন্টে লিখেওছি, তবে কমেন্টের উত্তর আমি সেরকমভাবে দিতে পারিনি। ওই একটা কি দুটো দিয়েছি। একজন জিজ্ঞাসা করেছো যে কুচুমের ভালো নাম কি? কুচুমের ভালো নাম হচ্ছে রিতম, রি ত ম, রিতম। ছোটোবেলায় বলতো আমার নামটা কি সহজ মা, রি ত ম, না আকার না একার না ওকার, কিছুই নেই। রিতম হচ্ছে একটা সংস্কৃত শব্দ, খুব সুন্দর তার মানে, জানি না ছেলে কতখানি মানে বজায় রাখবে। চান করা হয়ে গেছে, ফুলটা তুলে নেব, তুলে নিয়ে চলে যাব ঠাকুর পুজো করতে। মায়েরও জপ তপ সারা হয়ে গেছে, আর পুজোটা আজকে আমিই করব। আসলে এই জিনিসগুলো নিত্যদিনের ব্যাপার তো, প্রতিদিন দেখানো হয় না আর ভুলেও যায়। অনেকে জিজ্ঞাসা করেছিল শ্রাবণী কিভাবে সূর্য প্রণাম করে একটুখানি জানিয়ে দিও। একদম সোজা, এবং সবাই প্রায় একই নিয়মেই করে এবং এটাই প্রায় নিয়ম। সূর্য প্রণামে জল কিন্তু গঙ্গা জল অবশ্যই হতে হবে, ওই জন্য পাত্রটি নিতে হবে পূর্ণ পাত্র এবং সেটা ছোট হলেই ভালো হয়। দেখেছো এটা কত বড়, তার তুলনায় আমি ওই ঘটিটা নিয়েছি ছোট। আর একটা ছোট ঘটি আমায় কিনতে হবে, এর থেকেও ছোট, কেননা গঙ্গা জলের এবার খুব অভাব হচ্ছে। কুচুম যায়, কুচুম নিয়ে এসে দেয়। আর আমাদের মানে প্রভু কী করে বলো তো, দু বড় বড় ব্যারেল ড্রাম গঙ্গা জল নিয়ে চলে আসে। প্রায় দিনই তো ওই চুঁচুড়ার গঙ্গার পাশ দিয়ে আসে, নিয়ে চলে আসে। গঙ্গা জল লাগে বলেই পাত্রটা যত ছোট হয় ততই ভালো, কিন্তু পূর্ণ পাত্র নিতে হবে। তাতে নিতে হবে বেশ কয়েকটা আলো চাল। আলো চাল আমার রাখাই থাকে 12 মাসকার জন্য, ঘট পাততে লাগে, অনেক ক্ষেত্রে আলো চাল লাগে, ওই জন্য আলো চাল আমি একটা জায়গাতে রেখে দিই। আলো চাল কটা লাগে। আর একজন জিজ্ঞাসা করেছো বারবার করে যে পানি সঙ্গে জলটা একটু গন্ধ হয়ে যাচ্ছে, অনেকগুলো দেবে না বন্ধু, একটা কি দুটো আলো চাল দেবে। আলো চাল কিন্তু দিতে হয়, আলো চাল একটুখানি বেশি হয়ে গেলে জলটা এমনিও তুমি পানি সংকট ছাড়া কেন, এমনিও তুমি রাখবে একটা পাত্রে, দেখবে তারপরের দিন একটুখানি গন্ধ হয়ে যায়। পানি সংকের জল নিত্যদিন প্রতিদিন পরিষ্কার করতে হয়, প্রত্যেক দিন পাল্টাতে হয়। ওই জন্য পানি সংকট রাখার আগে পাঁচবার চিন্তা করতে হয় যে এটা পারবো তো, এটা বরাবরের জন্য পারবো তো। পানি সংখ্যা গুনে গুনে দুটো চাল দেবে, তাহলে দেবে অতটা গন্ধ হবে না। আর এখানে দিয়ে দিলাম আতপ চাল, আর যে কোনো লাল জবা নিতে পারো, সেটা পঞ্চমুখী হতে পারে, শীষ দেওয়া হতে পারে, শীষ কাটা জবা হতে পারে, যে কোনো লাল জবা হতে হবে কিন্তু, গোলাপিও নয়, হলুদ নয়, সাদা তো নয়, লাল জবা দিতে হবে। এই যে ওপরে দিলাম, ওপরে দিয়ে এইবার তুমি সূর্য প্রণাম করতে যাবে। তবে এটুকু খেয়াল রাখতে হবে যে পুজোর আগেই করতে হবে, পুজোর শেষে মনে পড়ে গেল তারপরে সূর্য প্রণাম করলাম, এটা নয়। সূর্যকে প্রথমে প্রণাম করতে হয়, সূর্য প্রণাম আগে করবে, তারপরে পুজো করবে। একদম পূর্ব দিকে মুখ করে, একদম পূর্ব দিকে মুখ করে, মানে বাড়ি যেরকমই থাকুক না কেন, সেটা তুমি উঠোনে দাঁড়িয়েও করতে পারো, হ্যাঁ, বা ছাদেও উঠে করতে পারো পূর্ব দিকে। হয়তো উঠোনে কোনো জায়গা নেই, তোমরা হয়তো বলবে উঠোনে কোনো জায়গা নেই, ছাদে উঠেও করতে পারো। পূর্ব দিকে মুখ করে ওং জবা কুসুম শঙ্কাশন কশ্যপ্যং মহাদূতিং ওং ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম, তিনবার বলতে হবে। তিনবার বলে জলটা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবে, যে কোনো গাছের গোড়ায়। আর যে ফুলটা, সেই ফুলটা তো পড়লো, সেটা গাছের গোড়াতেও ফেলেও রাখতে পারো, আবার তুলে নিয়ে ওই যে বলেছি সারা সপ্তাহের ফুল যদি অন্য কোনো জলাশয়ে ফেলার না সুযোগ থাকে, তাহলে একটা পলিথিনের বালতি রাখবে চাপা দেওয়া, সেইখানে ফুলগুলো রেখে দেবে। এই তোমার নিত্যদিনের ঠাকুর মন্দিরের ফুল বলো বা পুজো করা ফুল বলো, সূর্য প্রণাম করা ফুল বলো, সেইটা কি করবে, সেইটা তোমার সেইগুলো সব রেখে দেবে, রেখে দিয়ে সপ্তাহে একদিন জলাশয়ে ফেলে দেবে, না হলে বাড়িতে যদি কোনো উঠোন থাকে সেখানে মাটি খুঁড়ে পুঁতে দেবে। জীবনে একদম প্রথমে এইগুলো অতটা জানতাম না আর অতটা মানতাম না, জানো। জীবন যত গড়িয়েছে তত উপলব্ধি হয়েছে, বাস্তব উপলব্ধি হয়েছে, সংসার সম্পর্কে উপলব্ধি হয়েছে, চরমতম তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। মানে কি বলবো তোমাদের বলে বোঝানো যাবে না আমি কতটা তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। কার্যক্ষেত্রে বলো, সংসার ক্ষেত্রে বলো, জীবনে বলো, আমি শুধু নয় অনেকেই তিক্ত অভিজ্ঞতার মানে সম্মুখীন হয়েছি। ভয় হয় সম্পর্ক করতে, নতুন সম্পর্ক করতেই ভয় হয়, মানুষের সঙ্গে কথা বলতে ভয় হয়। এখন মানুষের চিন্তাধারা এত নিম্নমানের হয়ে গেছে, এতটাই কুরুচির পরিচয় দেয়, তখন মনে হয় হাই ঈশ্বর, কোথায় শান্তি। এছাড়াও আমরা তো মানুষ, সর্বোপরি আমরা তো মানুষ, আমাদের সব রিপু দিয়েই বিশ্বকর্মা আমাদের তৈরি করেছেন। তাই সেই তোমার ভয়ানক ভয়ানক যেগুলো রিপু, লোভ বলো, কাম বলো, ক্রোধ বলো, এইগুলো যেন কন্ট্রোল থাকে, মানে সেলফ কন্ট্রোল যাকে বলে। একটাই কিন্তু পথ আছে, সেটা হচ্ছে ভগবানের পায়ে তোমাকে সারেন্ডার করতে হবে নিজেকে। একটু ভক্তি মার্গ দর্শন করলে ক্ষতি হয় না কিছু। আমার তো মনে হয় আমার কোনোদিন ক্ষতি হয়নি। তবে এইসব ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এই সকালে সূর্য প্রণাম বলো, কুচুমকে আমি ছোট্ট থেকে শিখিয়েছি, ওর কোনোদিন মনে হয়নি যে এটা আমার ভালো লাগছে না, ওটার অভ্যাস হয়ে গেছে, স্নান করেই করে ফেলে। এগুলো আমার কোনোদিনই মনে হয়নি কুসংস্কার, এগুলো সবসময় মনে হচ্ছে এগুলো আমাকে ঔদ্ধত্য হতে রক্ষা করবে, ঔদ্ধত্য হতে দেবে না। আজ শ্রাবণ মাসের সোমবার বন্ধুরা, আজকে আর মালা গাঁথার সময় হলো না, ভোলানাথকে একটুখানি আকন্দ ফুল দিয়েছি, মা প্রথমে দিয়েছে দেখলে, তারপর আমি দিয়েছি।
এই আরম্ভ হলো বাড়িতে টুকটুক অনলাইনে জিনিস আসা হয়ে গেল, আরম্ভ হয়ে গেল। কুচুম দিয়েছে একটা প্যান্ট, তোমার মিন্ত্রা থেকে অর্ডার করেছিল। ও এবারে মনে হচ্ছে অনলাইনে আমাকে বলছে আমি অনলাইনে এবারে শপিং করব, তোমাদের কোনো অসুবিধা আছে? আমি বলছি না বাবা, কোনো অসুবিধা নেই, তবে হ্যাঁ বুঝে শুনে একটুখানি শপিং করো। আর দেখো প্যান্ট এনেছে মিন্ত্রা থেকে, আমার এখন খোলার অধিকার নেই, এখন এবার তুমি খুলে ফেলেছো। আসলে নয়, অনলাইন থেকে জিনিস আনলে ও একটুখানি খুলতে ভালোবাসে।
করে দাও, ওরা হ্যাঁ ওটা
তুমি তা কি শাড়ি ফাড়ি দেবে বার করে দাও
আমাকে তুলছো?
এখন। হ্যাঁ শাড়ি এখন কত? হ্যাঁ শাড়ি এখন কত করে নিচ্ছে?
সেজে গুজে আসতাম তো তাহলে।
তুমি সেজে গুজে নেবে কি? বলছে আমাকে তুলছো, তুমি সেজে গুজে নাও, তোমাকে তুলছি। তুমি সেজে গুজে না হলে ভালোই লাগছো। বলছে শাড়ি শাড়ি কত করে নিচ্ছ?
এখন শাড়ি কেচে মার দিয়ে পালিশ করে মিনিমাম 60 টাকা রেট হচ্ছে।
60 টাকা, যে কোনো শাড়ি।
জামদানি আর তাঁতের শাড়ি। এবার যদি সিল্কের কাজ করা শাড়ি হয়, কাঞ্জিভরম
আর এ এসেছে, একে বেশ কতগুলো জিনিস দেবো কাচতে,
হুম।
তাহলে 100 টাকা 700 টাকা।
মানে শাড়ি কাচতে দেবো। হ্যাঁ, আমি তাই জিজ্ঞাসা করছি কত কি শাড়ির হয়েছে। এখন শাড়ির কাচার দামও অনেকটাই বেশি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এমন কিছু শাড়ি আছে যেগুলো তোমাকে কাচতে দিতেই হবে। আর এদিকে মায়া একটা পিওর সিল্ক দিচ্ছে, মা বলছে আমি একটা এখন পিওর সিল্ক দিচ্ছি, তারপরে আমি বাড়ি থেকে নিয়ে আসবো শাড়ি, তারপরে তুমি নিয়ে যাবে। আর এদিকে দুটো পাঞ্জাবি আছে, দুটো পাঞ্জাবি এত কাজ করা পাঞ্জাবি, এগুলো একটুখানি মানে কাচতে দিলে ভালো হয়। ঘরে ঘরে আজকে অনেক কটাই জিনিস দিলাম।
আজকে সোমবার, আর প্রভু ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে। তারপরে আমাকে ফোন করছে, সমস্ত কোটা হয়ে গেছে, প্রায় অর্ধেক রান্না আমার হয়ে গেছে, অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে। শুধু এই যে বাঁধাকপি আর গাজরটা রেখে দিয়েছি, একটু পকোড়া করবো বলে, অল্প একটুখানি বাঁধাকপি আর গাজর রেখে দিয়েছি। আমি শেষে খাবার শেষে পকোড়াটা বানাবো, তাহলে মুচমুচে থাকবে, খেতেও ভালো লাগবে। দিয়ে আমাকে ফোন করছে, আজকে তো আমাদের সবাইকার নিমন্ত্রণ। মানে কোথায়? আমাদের ওই পাড়ায়, মানে হালদার বাড়ি বলে একটা বাড়ি আছে, ওই পাড়ায় পুজো হবে। হ্যাঁ, দিয়ে মানে মন্দিরটা, শিব মন্দিরটা হয়তো প্রতিষ্ঠা, বলছে প্রতিষ্ঠা দিবস হিসেবে গত বছরে নিমন্ত্রণ করেছিল, বলতে ভুলে গেছি। বলছে আমাকে গত বছর নিমন্ত্রণ করেছিল, আমি বলতে ভুলে গেছি, এবছর নিমন্ত্রণ করেছে ওকে, মানে হয়তো ওই ফুল বাগানের ভিতরে ঢুকে নিমন্ত্রণ করে চলে গেছে, বাড়ির ভিতর পর্যন্ত হয়তো ঢোকেনি, ভুলে গেছে। বলছে তোমার রান্না হয়ে গেছে? আমার হ্যাঁ আমার রান্না তো হয়ে গেছে। বলছে আজকে তো সবাইকে নিমন্ত্রণ, আমার কুচুমে তো পরীক্ষা আছে, ও এসে খাবে, খেয়ে যাবে না, এসে খাবে। আর তোমার আমি আর মা তো সব রান্না বান্না তো হয়ে গেল, যে তাহলে কি হবে? আর তুমি তাহলে যাবে? বললো আমি কখন আসবো তার ঠিক নেই, হয়তো 3:30 4টে বেজে যাবে আসতে। এইবার কুচুমকে বলবো পরীক্ষা দিয়ে এসে যাবে, হ্যাঁ বাড়িতে আর খেতে হবে না, যাবে, তবে অনেকটা বেঁচে যাবে। আবার তোমার ফোনে পাচ্ছে না, মেসেজ করেছে যে আমি নাও যেতে পারি নাও খেতে পারি, তার মানে এই তরি তরকারিগুলো রাত্রের পর্যন্ত মনে হচ্ছে যাবে। হ্যাঁ দেখা যাক কি হয়, কতদূর কি হয়। পকোড়া বেশি করবো না, আমি আর মা এখন খাবো, এখনকার মতন করে করি, তারপরে কুচুম যদি এসে খাই তখন ওকে ভেজে দেবো। মনে হচ্ছে ওই যাবে, নিমন্ত্রণ বাড়ি একজন না গেলে হয়, চারজনকে বলেছে, একজন না গেলে হয়। অল্প অল্প দিয়ে করি। গাজর দিচ্ছি আজকে তো সোমবার, পেঁয়াজ দেবো না, গাজর আর বাঁধাকপি দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো আর একটুখানি চাল গুঁড়ো দেবো, একটু বেসন দিলাম, দিয়ে নুন মিষ্টি একটু কালো জিরে দিয়ে ভেজে নেবো। সেদিনকে তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। আজকে আগে জানা থাকলে রান্না করতাম না।
মায়ের তো পকোড়া এত ভালো লেগেছে, আর একটুখানি বাঁধাকপি ছিল, আমি বললাম তাহলে একটুখানি বাঁধাকপি দিয়ে পকোড়া করে নিই, আজকে যেহেতু নিরামিষ, আজকে এই যে দুটো বিস্কুট দেবো, এই বিস্কুট একটুখানি পকোড়ায় গুঁড়িয়ে দেবে, যে কোনো বিস্কুট দেখবে পকোড়ার টেস্টটাই একদম অন্যরকম হয়ে যাবে। এটা আমি জানতাম না, এটা <laughs> ইউটিউবে একটা জায়গা থেকে দেখলাম। একদিন রাত্রেবেলা অল্প করে পকোড়া ভেজেছিলাম, মানে ইউটিউব দেখে, এরকম বিস্কুট গুঁড়ো দিয়ে, ভালো হয়েছিল জানো। আজকে সকালবেলায় একজন এসেছে জানো, উনি বলছেন আজকে সোমবার, হ্যাঁ আজকে সোমবার তো। আমি বললাম হ্যাঁ দাদা আজকে সোমবার। বলছে আমার গিন্নিও সোমবার করেছে। দূর, আজকে নিরামিষ বাড়িতে, আজকে সোমবার নিরামিষ, কালকে মঙ্গলবার নিরামিষ। আমি বলছি কেন, আপনারা তো সোমবার মঙ্গলবার কিসের, গিন্নি করবে তো। বলছে না আমাদের সবাইকেই খাওয়ায়। এই হচ্ছে <laughs> গণ্ডগোল হয়ে যায়। ওই জন্য আমি যা করি করি, ওদেরকে আমি করে দিই, আমি খাই না, ঠিক আছে। দেখো আমরা মানবো, হ্যাঁ, তবে মঙ্গলবারটা এখন সবাই মানে, আমাদের বাড়ি সবাই মানে। আলাম ভালোই তো দাদা, নিরামিষ তো অনেক কিছু খাবার আছে। বলছে আর বলবেন না, নিরামিষ খেলেই না আমার অম্বল হয়। আমি সর্বনাশ, নিরামিষ খেলে অম্বল হয়? বলছে নিরামিষ যেদিনই খাই আমার অম্বল হয়। এখন মানুষ কত রকমের আছে পৃথিবীতে। চলো আজকে একদম কাঁচা লঙ্কা দিয়ে করেছি পোস্ত, আলু পোস্ত।
নিরামিষ দিনে আলু পোস্ত আর মুগের ডাল আমাদের বাড়ির খুব প্রিয় খাবার। তার সঙ্গে যদি একটু পনির হতো ভালো হতো। পনির আজকে করবো না, দেখা যাক কালকে আবার মঙ্গলবার আছে তো কালকে পনিরটা থাক তোলা, না হয় দিনের বেলা হবে নাহলে রাত্রিবেলা হবে। করেছি মুগের ডাল গাজর দিয়ে, বলছি না গাজরটা খুব খাচ্ছি। এদিকে পটল ভাজি করেছি আর এদিকে পকোড়া করেছি। এই পকোড়াগুলোতে একটু ওই বেসন চাল গুঁড়ো কম দিয়ে একটু আনাজটা দিলে বেশ ভালো লাগে খেতে। হ্যাঁ, আর মুচমুচেও হয়েছে, চাল গুঁড়োটা একটু দিয়েছি বলে মুচমুচেও হয়েছে, বিস্কুটটাও দিয়েছি বলে একদিন দেবে দুটো পকোড়াতে দু তিনটে বিস্কুট গুঁড়িয়ে দেবে, তখন বলবে হ্যাঁ শ্রাবণী তুমি ঠিক বলেছো। পরে ভয়েস দিচ্ছি তো, খুব ভালো হয়েছিল পকোড়াগুলো, দারুণ ভালো হয়েছিল। আমার তো মনে হয় এরকম পকোড়া শুধু মুখেই বসে বসে সব কটাই খেয়ে নিতে পারবো, এত ভালো লাগে। আমি খুব ভাজা পোড়া দলের লোক গো। তবে হ্যাঁ, ওই বাইরেকার পোড়া তেল, কেনা তেল, তেলে ভাজা আমার ভালো লাগে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, একটুখানি হাই হ্যালো করতে পারলাম না আজকে, এত আজকে তাড়াহুড়ো ছিল। তাড়াহুড়ো বলতে কি, হ্যাঁ বেশ কতগুলো কাজ আমাকে করতে হচ্ছে। হ্যাঁ, কুচুমেরও পরীক্ষার সামনে, ওরও একটুখানি জিনিসপত্রগুলো একটুখানি দেখতে হচ্ছে, কোনটা কত দূর এগোলো, কোনটা কত দূর এগোলো বলতে কি, ওই সায়েন্স ডিপার্টমেন্ট আমার নয়, আমি আর্টসের লোক, আর্টসটুকু একটু আধটু দেখি, ওই একটু আধটু কাজ করতে হচ্ছে। হ্যাঁ, মানে কি বলবো, হ্যাঁ অতটা বেশি করতে পারছি না, যতটা চাইছি ততটা বেশি করতে পারছি না, কারণ এই কাজগুলোও তো আছে। যাচ্ছি একটু টেলারিংয়ের দোকানে, কেননা এরপর গেলে এরপর ওই জিনিসগুলো আর পাত্তা পাবে না। কোন জিনিসগুলো বলো তো, দেখাচ্ছি তোমাদের কোন জিনিসগুলো নিয়ে যাব। আর আজকে হচ্ছে সোমবার, মঙ্গলবার দিন রান্নাঘরে বসে কোনো কিছু খেতে হয়, এটা আমি তোমাদের বলেছিলাম। কিন্তু বন্ধুরা, রান্নাঘরে বসে সপ্তাহে দুদিন তিন দিন একটু চা বিস্কুটও খাওয়ার চেষ্টা করবে। এই যে ঠুকরে একটুখানি মিষ্টি মুখে দিয়ে এক গ্লাস জল খাবো, একটুখানি চেষ্টা করবে রান্নাঘরে দাঁড়িয়ে বসে খেতে। এটা আমাদের মানে কি এখন আর নেই, রান্নাঘর আলাদা হয়ে গেছে, খাবার জায়গা আলাদা হয়ে গেছে, তখন কিন্তু একই জায়গায় ছিল। এতে ভালো হয়, কতটা ভালো হয়, কি ভালো হয়, এটা ব্যাখ্যামূলক ব্যাপার পরে বলবো। আর এই দেখো লুঙ্গি, আমার প্রভু বারমুডা সারাদিন পরে থাকলো, রাত্রেবেলা লুঙ্গিটি না পরে শুনলে ওনার আবার ঘুম আসে না। এ কি মানুষ বলো দেখি, লুঙ্গি পরা কিছুতেই ছাড়াতে পারছি না। বলছি ওরে বাবা, লুঙ্গির মতন সুন্দর জিনিস আছে নাকি, কমফোর্টেবল এর থেকে বেশি কিছু হয়? দিনের বেলা নিমন্ত্রণ ছিল, অনেকটা ভাত তরকারি ডাল অনেকটা আছে জানো। মা লক্ষ্মীর খাবার মোটেই ফেলবো না, ভাবলাম একটুখানি চাউমিন করব, একটুখানি চাউমিন ভিজিয়ে রাখি। কুচুমটা ওইগুলো খাবে না, কুচুম একটুখানি চাউমিন খাবে হয়তো, আর আমরা একটুখানি করে খাবো, দিয়ে ওই ভাত তরকারি যেগুলো আছে সেগুলো সব শেষ করে ফেলবো। এই দেখো, এইটা হচ্ছে মানে একটুখানি জায়গা আমাদের এখানে আছে, একটুখানি ওই বাজার মতন, যা পাবে পাও ওখানে পাবে, না পেলে তো না পেলে, বুঝলে, <laughs> মোটামুটি পাওয়া যায় জিনিসপত্র। তারপরে কুকারটা অন্ধকার, গ্রামের ওইটুকুই অংশ একটুখানি জমজমাট আছে। তারপরে এইরকম কুকারটা অন্ধকারে দেখো চলে এসেছি টেলারিং দিদির এইখানে। দেখছো একটা হাত পাখা আমাকে দিয়েছে, দিদি খুব গরম করছে। আমি বললাম না, তুমি যদি গরমে বসে সেলাই করতে পারো তা আমি একটুখানি তোমার সঙ্গে বসে গল্প করতে পারবো না, কোনো অসুবিধা নেই। বলছে দিদি এইখানে পাখার একটা ব্যবস্থা করার চেষ্টা করছি, পুজোর আগে করব।
নিচেটা থেকে কেটে
দেখো কত প্রতিবন্ধকতা, আর আমাদের এত সুখেও বলি আমাদের কিচ্ছু নেই, আমাদের কিছু দাওনি ভগবান, মানে অভিযোগের শেষ নেই। এরা দেখো মানে, আর ভিতরে মেয়েটা পড়ছে, ক্লাস 6-এ না 7-এ পড়ে মেয়েটা, সেও কিন্তু পাখা অফ করেই পড়ছে।
এই যে পেনটা দিয়ে
এইটা কি হবে? এইটা আপনার
কেটে দিয়ে মুড়ে দাও,
এটা কেটে উপরে উঠবো না এইটা থাকবে এদিকে নিচে কাটবো?
এই একটুখানি মুড়বে।
না, এইটা কেটে একটুখানি মুড়বো, এতটুকু উঠবে, উঠে যাবে।
হুম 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 হুম, অসুবিধা নেই।
ওই যে নাইটিগুলো নিয়ে গেলাম, তারপরে অনেক কিছু জিনিস নিয়ে গেছি যেগুলো খুব দরকার পড়বে। এরপর ওরা আর হাত দেবে না এগুলোতে। এরপর ব্লাউজ সেলাই করা, নতুন ব্লাউজ সেলাই করা পড়বে, অনেক কিছু। আর দেখো তোমাদের কি দেখাচ্ছি বলো তো, চাঁদটা দেখতে পাচ্ছ কি সুন্দর উঁকি মারছে গো চাঁদটা। আমি খালি দেখতে দেখতে যাচ্ছি, আমি না একটুখানি অন্তত ক্যামেরা ফোন থেকে তো করতেই হয়। দেখেছো কি সুন্দর উঁকি মারছে চাঁদটা, কি সুন্দর লাগছে। চলো বাড়ি যাব, চাউমিনটা বানাবো, তারপর রান্নাঘর পরিষ্কার করবো, খাবো, মা লক্ষ্মীর খাবার রাখবো, এটা ওটা ভেজাবো, তারপরে শুয়ে পড়বো।
এটা হচ্ছে পরের দিন সকাল। রাত্রেবেলায় ফোনে চার্জ ছিল না, কারেন্ট চলে গেছে, এলেও না, ফোনে চার্জও হলো না। হ্যাঁ, প্রভুর ফোন প্রভু দিচ্ছেই না, ও কী কাজ করছে বলছে এখন ফোনটা দেওয়া যাবে না, নেওয়া হলো না। হ্যাঁ, না হলে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে মা লক্ষ্মীর খাবার রাত্রেবেলায় কী দাও, হ্যাঁ সেটা তোমাদের দেখাতাম। কী দাও বলতে কি, তোমার যা থাকবে, তুমি মুড়ি বিস্কুটও রাখতে পারো, মুড়ি বিস্কুট ছোলা ভাজাও রাখতে পারো মা লক্ষ্মীর জন্য, বুঝতে পেরেছো? কাপড় ছেড়ে দাও কি না? না, কাপড় ছেড়ে দিই না, যে কাপড়ে থাকবে সেই কাপড়ে মা লক্ষ্মী কি থোড়ি খায়? মা লক্ষ্মী এসে যেন দেখে তোমার ভাঁড়ারে একদম চোখের সামনে কিছু খাবার আছে, হ্যাঁ, যে তুলে অন্তত দেখে মা লক্ষ্মী বলো, মা অন্নপূর্ণাই বলো, ওনারা তো ঢাকনা খুলে খুলে ওই কৌটো খুলে খুলে দেখবেন না, ওই জন্য একটুখানি খাবার রান্নাঘরে রেখে দিতে হয়। সমস্ত আগেকার বলতো না, সমস্ত সব হাঁড়ি টাড়ি, হাঁড়ি বার করতেন না, হ্যাঁ হাঁড়ি টাড়ি বার করতে নেই। যাই হোক, ভালো লাগে এগুলো করলে, মনটা ভালো থাকে। তারপরে দিন পাখিগুলো যখন কিচিরমিচির কিচিরমিচির করে ওগুলো খায়, সেগুলোও দেখতে ভালো লাগে। সব কিছুর মতো কোথাও না কোথাও একটা ভালো লাগা তো অবশ্যই আছে।
যাই হোক, স্নান করেছি, কারেন্ট চলে গেছিলো, স্নান করার পর কি গরম করছিল, তারপরে আবার এখন কারেন্ট এলো, একটুখানি বসলাম। তারপর ভাবলাম তোমাদের সঙ্গে তো কথোপকথন সেরকমভাবে কিছু হলোই না গতকালের ভিডিওটায়, হ্যাঁ তাহলে একটুখানি মুখটা দেখিয়ে অন্তত ভিডিওটা বন্ধ করি। আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।